যেতে যেতে এইখানে আমরা এখন যে জায়গাটাতে আছি এটাকে বলে হচ্ছে রেশমবাড়ি। এই জায়গাটা তো খুবই সুন্দর।
আরে আমরা মেইন বিলের ভিতরে ঢুকি নাই।
সামনে আরো সারপ্রাইজ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো, হ্যাঁ বিল আছে।
এই ঘোড়ার গাড়িতে করে কি নিয়ে যাচ্ছে? এগুলো মনে হয় খাবার, গরুর খাবার না?
এটা গরুর গরুর ঘাস। হ্যাঁ।
গরুর ঘাস।
এখানকার
দুধগুলো, গরুর দুধগুলো সব বেশিরভাগই 90%ই যায় হচ্ছে মিল্ক ভিটা কোম্পানিতে।
করে আছে। আর এই যে আলোটা, এই আলোটা কিন্তু এটাকে বলা হয় হচ্ছে গোল্ডেন লাইট, মানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য এই আলোটা কিন্তু অসাধারণ একটা লাইট।
আর এখানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। run with rajib এর ঈদ পরবর্তী শুভেচ্ছা এবং আরও একটি ব্র্যান্ড নিউ ভেসপা ব্লগিংয়ে আপনাদের স্বাগতম। ঈদের পর তেমন একটা ঘোরাঘুরি হয়নি, গরু কাটাকাটি এবং সব কিছু মিলিয়ে ঈদের পরে একটু ফ্যামিলি টাইম বা আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করার পরে খুব একটা সময় পাইনি কোথাও যাওয়ার। তো আজকে আবার একটু বের হলাম, সাথে আছে ছোটো ভাই আকিল, বললো যে ভাই চলেন একটু ঘুরে আসি আমরা দূর দূরান্ত থেকে। তো এখন আমরা যে জায়গাটাতে আছি বা যে জায়গায় যাচ্ছি মূলত একটা টার্গেট নিয়ে, সেটা হচ্ছে যে শাহজাদপুর। এবং যেতে যেতে এইখানে আমরা এখন যে জায়গাটাতে আছি এটাকে বলে হচ্ছে রেশমবাড়ি। এই মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা আর দুই পাশে হচ্ছে বিস্তীর্ণ শস্য ক্ষেত। এবং এই শস্য ক্ষেত হচ্ছে এটা বিল থাকে, যখন বর্ষা পানি আসে তখন এখানে দুই পাশে থই থই পানি থাকে এবং মাঝখান দিয়ে তখন এই রাস্তাটা কিন্তু দারুণ একটা দৃশ্য উপভোগ করা যায়। তো এখন যেহেতু পানি এসে, এখনও যেহেতু পানি আসেনি সেহেতু দুই পাশে শস্য ক্ষেত আর এই মাঝখানে রাস্তাটা 9 কিলোমিটার সম্ভবত। এখান দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে একটু ব্লগ করতে করতে যাই। গ্রামীণ রাস্তা, গ্রামের পথ দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর। আপনাদের সাথেও ব্যাপারটা একটু শেয়ার করার ইচ্ছে হলো। আজ হচ্ছে 10 তারিখ, জুন মাসের 10 তারিখ, আর এখন বাজে 4:19। আমরা বাসা থেকে বের হয়েছি 3:30টার দিকে। রাস্তাটা মোটামুটি ভালো, ওই গ্রামের আঞ্চলিক লোকাল রাস্তাগুলো যেরকম হয়। ভেসপা নিয়ে চলতেছি, খুব ভালোই ফিলিংস। দুই পাশে শস্য ক্ষেত, মাঝখান দিয়ে যাচ্ছি, গাছগাছালি আছে, দারুণ।
টোটাল রাস্তার দৈর্ঘ্য 5 কিলো।
হ্যাঁ, 5 কিলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 কিলোমিটার এই রাস্তা, এবং এরকম ইয়ের ভিতর দিয়ে। ও সুন্দর নৌকা। আরে এই জায়গাটা তো খুবই সুন্দর।
এখনো আমরা মেইন বিলের ভিতরে ঢুকি নাই।
সামনে আরো সারপ্রাইজ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো আরো হ্যাঁ বিল আছে, এখনো মেইন বিলে আমরা আসি নাই। এটা শুরু, বিলের শুরু।
আচ্ছা, তো এটা হচ্ছে বিলের শুরু, আমরা মেইন বিলে এখনো প্রবেশ করি নাই। তবে ওই যে ধান ক্ষেতের যে খড়গুলো আছে না, ওইগুলা বেছানো আছে রাস্তায় মাঝে মাঝে, এগুলা কিন্তু অনেক ডেঞ্জার আছে, এগুলা অনেক স্লিপারি হয়।
মাঝে মাঝে আবার একটু শীতল হাওয়া।
মাঝে মাঝে লু হাওয়া। ও এই যে একটা ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে করে কি নিয়ে যাচ্ছে? এগুলা মনে হয় খাবার, গরুর খাবার না, গরুর ঘাস।
এটা গরুর ঘাস, গরুর ঘাস। হ্যাঁ।
আর গ্রামে আসলে আসলে এইগুলাই দেখা যায় এবং এগুলাকেই মিস করি যখন শহরে থাকি।
মিল্কভিটা কোম্পানির সর্বোচ্চ আপনার 40% দুধ এই অঞ্চল থেকে যায়। ওই দূরে বড় বড় খামার আছে,
আচ্ছা, মিল্ক ভিটা কোম্পানির দুধ, যে দুধ আমরা খাই, সেই
দিতে হবে আমাদের, বাইপাস যাইতে হবে, কারণ এখানে পানি আছে। ঠিক আছে, যাইতে পারবেন, চাকা চুক ছোট তো,
যাইতে পারবো? বিড়বিড় কেটে যাই।
বিড় বিড় করে যায়। ডান দিয়ে গেলে কারে আমরা বাইপাসে যাইতে পারবো।
রাস্তা কি ভাঙ্গা আছে?
না না না, রাস্তা কোনো ভাঙা নাই, কিন্তু পাও ফালান যাবে না।
তাইলে সমস্যা নাই।
পানিটা হচ্ছে এই খারাপ।
রাস্তা ভাঙ্গা না কি
গেলে হচ্ছে আমরাই পাবো। তারপরে সবাই
মানে বুঝছি, এই জায়গাটা হচ্ছে তোর ওই যে একে তো জায়গার দুই পাশ দিয়ে পানি পাস হইতে পারতেছে না, আর দ্বিতীয়ত এখানে মনে হয় প্রচুর গরুর খামার আছে, তাই না?
না, হ্যাঁ খামার
এই যে, ও আচ্ছা,
এইগুলার আপনার বেশিরভাগ দুধ কিন্তু ইয়েতে যাবে, আপনার মিল্কভিটা কোম্পানি নিয়ে যাবে।
হুম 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 এখানকার দুধগুলো, গরুর দুধগুলো সব বেশিরভাগই 90%ই যায় হচ্ছে মিল্ক ভিটা কোম্পানিতে। আর এখানে মিল্ক ভিটার কিন্তু ফ্যাক্টরিও আছে, বিশাল বড় ফ্যাক্টরি আছে, ওইটা হচ্ছে বাঘাবাড়ি। এগুলো হচ্ছে সব গরুর খামার। এই যে গরুর গোবর এখানে শুকাতে দিছে, এগুলা কিন্তু জ্বালানি হিসেবে ইউজ করা হয়। দারুণ।
আসলে এইদিকে আসলেই মনে হয় যে আসলে অরিজিনালি যে একটা গ্রামের যে, হ্যাঁ
গ্রামের সোনামাটির যে গন্ধটা, এটা আসলে এইখানে না আসলে পাওয়া যাবে না। অসাধারণ। সামনে পানি, আজকে যেটা আশা প্রত্যাশিত পানি সেটা পাবো আমরা।
এই তো আমরা এখন দুই পাশে যেটা বলতেছিলাম যে মাঝখান দিয়ে রাস্তা এবং দুই পাশে বিলের মতো হাওরের মতো যে পানি, সেই জায়গাটাই হচ্ছে এখান থেকে শুরু। এখানে কিন্তু পানি অলরেডি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা মেইন বিল শুরু হয়েছে।
এবং নৌকাগুলো, আহ সেই সেই, ওহো দারুণ দারুণ। আর ওয়েদারটা কত সুন্দর, ঠান্ডা ওয়েদার না? সেই যেই গরম আজকে 2 দিন ধরে, বাবারে বাবা, 2 দিন না 3 দিন ধরে যে গরম, এখানে আসার পরে একদম জুড়িয়ে যাচ্ছে। অনেকে অবশ্য এখানে এসে ছবি টবি তুলতেছে, জাস্ট এনজয়। পানির সময় তো মনে হয় এটা বোধহয় তলায় যায়।
না, এটা তলায় গেলে এখানেই তো মজা, আপনার পরিষ্কার পানি, এগুলো থাকবে না, কচুরি টচুরি সরা ফেলবে এটা।
হুম হুম এই সামনে তো পানি আছে।
হ্যাঁ, পানি আছে, এর চেয়ে বেশি যাওয়া যাবে না, কিন্তু আরো আমাদের 2-2.5 কিলো ভিতরে যাওয়ার ছিল আর কি, বুঝছেন তো এখন।
সো ভিউয়ার্স, ফাইনালি রেশমবাড়ির যে রাস্তা বিল, আমরা একটু গিয়ে বেশ অনেকটাই গেছি, কিন্তু সামনে যাওয়ার পরে ওইখানে হচ্ছে রাস্তার উপরে পানি উঠে গেছে, সেটা আর আমার ভেসপা নিয়ে গেলাম না। আর ওইদিকে সূর্যটাও কিন্তু হেলে পড়ছে, যদিও এখন অনেকখানি মাথার উপরে আছে। আর এই যে আলোটা, এই আলোটা কিন্তু এটাকে বলা হয় হচ্ছে গোল্ডেন লাইট, মানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য এই আলোটা কিন্তু অসাধারণ একটা লাইট। তো আমরা moto vlog করতে করতে এখানে এসে একটু ড্রোন টোন ফ্লাই করলাম, চারপাশের দৃশ্যগুলো আমরা বেশ ভালো এনজয় করলাম। আর এই যে পানি, এই পানিটা যখন আরও বেড়ে যাবে তখন কিন্তু এই রাস্তার উপর দিয়ে পানি উঠে যাবে, এরকমই আকিল বললো আর কি, ও এর আগেও আসছিল না। আকিল, একটু বলবি তুই রেশমবাড়ি সম্পর্কে?
হ্যাঁ, এটা রাস্তার উপরে পানি থাকবে, আর মোটামুটি হাঁটু পর্যন্ত পানি থাকে। আর এটা আপনার পানিটা এখন আটকায় রাখা আছে, কারণ ওইদিকে ধান চাষ এখনো শেষ হয়নি, যার কারণে এখনো পানি পুরাটুক ছেড়ে দেয়নি, তারা সুইচ গেট থেকে আটকায় রাখা আছে। আর এই পানিটাই হচ্ছে মূল বন্যার ভিতরে যে আপনার সৌন্দর্যটা, এটা শুধু এই পানিতেই পাবেন, আর তাছাড়া পাবেন না। একদম স্বচ্ছ নীল আকাশের ছাপটা পানির উপরে থাকবে, নীল পানি, এখানে এই পর্যন্ত পানি থাকবে।
এটা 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 যেতে তো সিরাজগঞ্জেই পড়ছে, তাই না?
হ্যাঁ, এটা সিরাজগঞ্জ, আমাদের শাহজাদপুরের এরিয়ার ভিতরে এটা।
আর ওই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে, দূরে কিন্তু বক দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক বক। আমরা যদি ড্রোন উড়ায় ওইখানে যেতাম তাহলে আমরা বকগুলা দেখতে পারতাম। তো যাই হোক, খুব সুন্দর এনজয় করলাম বিকেলটা। আর সামনে ওই যে খড়ের গাদা, ওইখানে এক চাচা দেখতে পাচ্ছি খড় ই করতেছে, গোছাচ্ছে সব। এগুলো হয়তো বা একটু পরে ওই যে গাড়িতে লোড হচ্ছে, নিয়ে যাবে। আর এই যে নৌকা আছে বেশ কিছু। তো সব মিলিয়ে সুন্দর। আরও অনেক টুরিস্টরা এখানে কিন্তু আসা যাওয়া করতেছে।
বিকেলের দিকে অনেক
বিকেলের দিকে অনেক আনাগোনা হয়। আমরা একটু আগে আগেই চলে আসছি, তো আমরা আবার ব্যাক করব। তো ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। ছোট্ট একটা vespa vlog আপনাদেরকে উপহার দিলাম। রেশমবাড়ি যারা সিরাজগঞ্জবাসী আছেন বা সিরাজগঞ্জের যারা আছেন তারা হয়তো অনেকেই ঘোরার জন্য কোনো একটা জায়গা খুঁজতেছেন, এখানে আসতে পারেন। রেশমবাড়ি it's beautiful.
এই নৌকাটাও কিন্তু ভাড়া হয়।
আর এখানে যে লেকগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে যে নৌকা আছে, এই যে সামনে, এই স্যালো মেশিনগুলো কিন্তু ভাড়া হয়।
হ্যাঁ, শ্যালোগুলো
যখন অনেক পানি থাকে তখন আপনারা নৌকা নিয়ে এই পুরো বিলটা কিন্তু ঘুরতে পারবেন।
পুরো বিলটা। হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভেসপা ব্লগিংয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।